আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা মধ্যপ্রদেশের খান্ডওয়া নামের একটা এরিয়া, সেখানকার একটা ঘটনা। একটা মুসলিম পাড়া, সেখানে একটা ছেলের পিসি মারা গেছিল। ডেটটা ছিল 17ই মে। তো 17ই মে যেমন নিয়ম সেই হিসাবে সেই মহিলার কবর দিয়ে দেওয়া হয়। নেক্সট ডে বাড়ির লোকজন যখন সেই কবরের কাছে গেছে, গিয়ে তারা অবাক হয়েছে। যেমন ভাবে তারা কবর দিয়ে গেছিল, কবরটা চেঞ্জ হয়ে গেছে। দেখে মনে হচ্ছে তাকে যেন খুঁড়ে বের করা হয়েছিল, বা তাকে যে জিনিসগুলো দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল, কবরের ওপরে মাটি যাতে নষ্ট না হয় সেই জন্য দুটো মাদুর সুন্দরভাবে ঢেকে দেওয়া হয়েছিল, যাতে কোনো জঙ্গলি পশু না নষ্ট করে, সেইভাবে ঘিরে দেওয়া হয়েছিল। সব জিনিস যেন ওলট পালট হয়ে আছে। যে মহিলা মারা গেছিল তার যখন শরীরটা লোকজনের চোখে পড়ে, সেটা দেখে তারা অবাক হয়েছিল। কোমরের নিচের অংশ বা তার মুখের ঠোঁটের কাছের অংশ দেখে মনে হয়েছিল তারা যেভাবে এসে কবর দিয়ে গেছে ওই জায়গাগুলো তেমনভাবে নেই। যে কাপড় দিয়ে সেই মহিলাকে ঢাকা হয়েছিল সেগুলোও খোলা আছে। দেখেই মনে হয় যে কেউ যেন মৃতদেহর সাথে কোনো নোংরা কাজ করেছে। এবার এলাকার লোকজনেরা ওই ব্যাপারে ভাবছিল। হঠাৎ করে সেম একই ধরনের ঘটনা আরো দুজন মহিলার কবরেও ঘটেছিল, 19 মে আর 21 মে। পরপর একই ধরনের ঘটনা ঘটার পরে সবাই মিলে একটা মিটিং করে। মিটিং করার পরে ঠিক করা হয় যে কবরস্থানে সিসিটিভির ব্যবস্থা করা হবে। বেশ কয়েকটা লাইট আর সিসিটিভি লাগিয়ে দেওয়া হয়। স্থানীয় লোকজনেরা মাঝে মধ্যে কবরে এসে সমস্ত ব্যাপারটা চেক করে যেত, সিসিটিভি ফুটেজগুলোও চেক করা হতো। হঠাৎ করে 21 সেপ্টেম্বর তারা সন্ধেবেলায় একজন ভদ্রলোককে সেই কবরস্থানের মধ্যে দিয়ে হাঁটাচলা করতে দেখে। তারা দেখে সেই ভদ্রলোক বারবার এক আধটা কবরের দিকে তাকাচ্ছে, কিছুক্ষণ দাঁড়াচ্ছে, আবার হাঁটছে। সিসিটিভিটা লাগানো হয়েছিল বলেই তাকে দেখা যায়। কিন্তু আবার সেই দিনই রাত্রেবেলা যখন চারিদিক অন্ধকার, কিন্তু যেহেতু ওই কবরস্থানে লাইটটা জ্বালানো হয়েছিল সেই জন্য সিসিটিভিতে তাকে দেখা যাচ্ছিল। 8টা বেজে 10 মিনিট 40 সেকেন্ডের সময় একটা সিসিটিভি ফুটেজ দেখতে পাওয়া যায় যে কেউ একজন অন্ধকারের মধ্যে হাঁটাচলা করছে। অকারণে রাত্রেবেলায় সাধারণত কবরস্থানে কেউ যায় না, তাহলে কে সে? পরবর্তীকালে যখন ফুটেজগুলো দেখা হচ্ছিল, তখন দেখা যায় যে সেই লোকটা ধীরে ধীরে গাছের আড়ালে আড়ালে এগিয়ে আসছে। সেও কিন্তু জানে যে সিসিটিভি কোথায় কোথায় রয়েছে। সিসিটিভিতে যাতে সে ধরা না পড়ে, সেই জন্য সে আলোর দিকে আসছে না, সে চেষ্টা করছে অন্ধকারের দিকে থাকার। তারপরে হঠাৎ করে দেখা যায় সে নিজের মুখটা ঢেকে ফেলেছে আর নিজের পরনের জামাটা খুলে ফেলেছে। ধীরে ধীরে সে এগিয়ে আসছে। তারপরে সিসিটিভি ক্যামেরাটাকে সে নিজের পরনের জামা দিয়ে ঢেকে ফেলেছে। নেক্সট ডে সকালবেলায় লোকজনেরা কবরস্থানে এসে ব্যাপারগুলো দেখতে পায়। সেই লোকটা সিসিটিভি ক্যামেরা নিজের পরনের জামা দিয়ে ঢেকে ফেলেছিল। তারপরে সেই নোংরা কাজ মৃতদেহর সাথে সে আবার ঘটিয়েছিল। সে নিজের পরনের জামাটা দিয়ে সিসিটিভি ক্যামেরাটা ঢাকার চেষ্টা করছিল। সেই ব্যাপারটা ক্যাপচার হয়েছিল অন্য একটা সিসিটিভি ক্যামেরাতে, যেটাতে লাইট পড়ছিল না বলে ওই লোকটা জানতো না যে ওদিকেও একটা সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। সে জামা কাপড় খুলে নিজের জামা কাপড় দিয়ে ক্যামেরা ঢাকার চেষ্টা করছিল, সেই ব্যাপারটা ক্যাপচার হয়ে যায়। তারপরে সন্ধেবেলায় যাকে আলোতে দেখা গেছিল তাকে আর রাত্রের অন্ধকারে যাকে দেখা গেছিল, সেই দুটো ফটোকে যখন মিলিয়ে দেখা হয়, তখন পুলিশ টিম বুঝতে পারে যে কবরস্থানে ঘোরাফেরা করা মানুষটা একই মানুষ, যাকে অন্ধকারে বা যাকে আলোতে দেখা হয়েছিল, দুজনেই সেম। এবার আশেপাশের লোকজন আর পুলিশ টিম বোঝার চেষ্টা করছিল যে লোকটা আসলে কে। হঠাৎ করে পুলিশ স্টেশনে পুলিশ টিমের মধ্যে একজন বলে যে এই লোকটা একটা পুরনো অপরাধী, কিছুদিন আগে জেলেই ছিল, 11টা কেস রয়েছে এর উপরে। এবার সেই লোকটাকে অ্যারেস্ট করা হয়। লোকটাকে অ্যারেস্ট করার পর জানা যায় যে লোকটার নাম হচ্ছে আয়ুব খান, বয়স 50 বছর। তার দুজন বউ ছিল। দুজন বউকে হত্যা করার মামলা তার উপরে। একজন বউকে কুয়োর জলে ফেলে দিয়ে দ্বিতীয় বউকে জীবিত পুড়িয়ে ফেলে সে 15 বছরের জেল খেটে সবে বেরিয়ে এসেছিল 15 মেতে। 15 মে সে জেল থেকে বেরিয়েছিল আর 17 মে সে মৃতদেহের সাথে রেপের মতো একটা ঘটনা ঘটিয়েছিল।
তারপরে বারবার সে সুযোগ বুঝে এই ঘটনা ঘটিয়েছিল। যখনই ওই এলাকায় কেউ মারা যেত, সে ওয়েট করত 3-4 ঘন্টার মধ্যেই গিয়ে সে বডিটাকে বের করে দুষ্কর্ম করে আবার যেমন তেমন ভাবে মাটি চাপা দিয়ে সেখান থেকে চলে যেত। স্থানীয় লোকেরা ভীষণভাবে বিরক্ত হচ্ছিল, কিন্তু তারা বুঝতে পারছিল না আসল অপরাধীটা কে। তাকে ধরে ফেলার পর যখন তাকে পুলিশ টিম জিজ্ঞেস করেছিল যে তুমি এই ধরনের একটা কাজ করছো কেন বারবার, তখন সে বলেছিল যে জেলে থাকাকালীন তার নাকি কোনো তান্ত্রিকের সাথে দেখা হয়েছিল, তান্ত্রিক তাকে বলেছে সে যদি এই ধরনের ঘটনা ঘটায় তাহলে সে ভবিষ্যতে আরো পাওয়ারফুল হয়ে যাবে। তবে পুলিশ টিমের মনে হয়েছে সে এটা একটা বানানো কথা বলছে, অন্য কারোর ঘাড়ে নিজের করণীয় কাজের দোষটা চাপিয়ে দেওয়ার জন্য। আরও একটা কথা বলে রাখি, এই ব্যাপারটা শোনার পরে বা জানার পরে বেশিরভাগ লোকজন মনে করবে যে আইয়ুব খান একটা মানসিক রুগী, না হলে কেউ এই ধরনের ঘটনা ঘটাতে পারে না। কিন্তু মানসিক রুগী সে অবশ্যই, তার সঙ্গে কিন্তু সে এই যে ঘটনাগুলো ঘটাচ্ছিল, সে মাথায় ভীষণ পরিমাণে কুবুদ্ধি রাখে বলে আমার মনে হয়। কারণ সে যখনই এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছিল তখন সে খেয়াল করে দেখছিল যে কখন আমাবস্যার রাত, আমাবস্যার রাতে সে এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছিল। পুলিশ টিম যখন তাকে জিজ্ঞেস করেছিল যে সে শুধু আমাবস্যার রাতেই কেন এই ঘটনাগুলো ঘটাচ্ছে, তখন সে বলেছে যে যখন আশেপাশের লোকজনেরা জানতে পারবে যে মৃতদেহের সাথে এই ধরনের দুষ্কর্ম কেউ করছে, আমাবস্যার রাতে করছে, তাহলে লোকজনেদের মনে একটা ব্যাপারই আসবে যে হয়তো কোনো হিন্দু তান্ত্রিক গোছের লোক এই ধরনের ঘটনা বা এই ধরনের কাজ করছে, আমাবস্যা পূর্ণিমা ইত্যাদি দেখে কাজ সেই সমস্ত তান্ত্রিকরাই করে থাকে। সে যে করছে সেটা যাতে লোকরা না বুঝতে পারে, কোনো হিন্দু তান্ত্রিকের ওপরে দোষটা যাতে যায়, সেই জন্য সে আমাবস্যার দিনে এই ধরনের একটা দুষ্কর্ম ঘটিয়ে চলেছিল। বর্তমানে তাকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের দেশে এমন কোনো আইন নেই যে মৃতদেহ বা শবদেহর সাথে দুষ্কর্ম করার ফলে যে শাস্তিটা দেওয়া হবে। কারণ রেপ করা হয় যখন জীবিত থাকে শরীর, মারা যাওয়ার পরে শরীরের ততটা গুরুত্ব থাকে না যতটা জীবিত অবস্থায় থাকে। সেই জন্য খুব একটা বেশি শাস্তি তাকে দেওয়া যাবে এই ঘটনার জন্য বলে মনে হয় না।
মৃতদেহের অসম্মান, ধার্মিক মতামতের অবমাননা, অবহেলা ইত্যাদির জন্য হয়তো সামান্য কিছু শাস্তি তাকে দেওয়া যাবে, কিন্তু খুব বড় শাস্তি হবে না। তবে পরবর্তীকালে যখন তার সাথে বিভিন্ন মনোরোগ বিশেষজ্ঞরা কথা বলেছিলেন, তখন তারা জানিয়েছিলেন যে নেক্রোফিলিয়া নামের একটা রোগে আক্রান্ত এই আইয়ুব খান। এই ধরনের পেশেন্টের মনে মৃত শরীরের প্রতি আকর্ষণ জাগে, মৃত শরীরকে রেপ করার ইচ্ছা হয়, কারণ তারা মনে কোথাও না কোথাও একটা ব্যাপার জানে যে মৃতদেহ প্রতিরোধ করতে পারবে না, মৃতদেহের সাথে এই ধরনের ঘটনা ঘটালে শাস্তি পেতে হবে না। সেই জন্যে এই ধরনের রুগীরা মৃতদেহর ওপরে এই ধরনের অত্যাচার করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। বর্তমানে আইয়ুব খান পুলিশ কাস্টাডিতে রয়েছে। পরবর্তীকালে বোঝা যাবে যে আইয়ুব খানের এই মানসিক অসুস্থতা তাকে কি শাস্তি দেওয়া হচ্ছে। বর্তমানে তার মানসিক রোগের চিকিৎসা করার ব্যবস্থা হচ্ছে।